এই দেখো বন্ধুরা, আজকে আমি এই দোলনার মধ্যে দোল খেতে খেতে 24 ঘন্টা সময় কাটাবো। আর প্রতিবারের মতোই আমার সঙ্গে থাকবে বেশ কিছু কঠিন কঠিন চ্যালেঞ্জ। এই তো এখন থেকেই আমার সময়টা শুরু হয়ে গেল। সানজিদা, তুই এখান থেকে একটি করে ম্যাজিক বল নিয়ে ভাঙবি, আর এর ভেতরে চিরকুটে যা লেখা থাকবে তোর সঙ্গে তাই করা হবে। হ্যাঁ হ্যাঁ সানজিদা, এবারে তোকে 70 ডিগ্রি উপরে তুলে দোলানো হবে। আরে আরে রাজু, এটা তুই কি করলি? আমি তো মনে হচ্ছে পড়ে যাব। নে সানজিদা, তুই আরো একটা ম্যাজিক বল ভাঙ, দেখি কি পাস। আরে যা, এটা আমি কি পেলাম? সানজিদা, এখন তোকে গোল গোল করে ঘোরানো হবে আর পানি ছেটানো হবে। আরে আরে, আমার তো মাথা ঘুরাচ্ছে, আমি তো কাদায় পড়ে গেলাম। নে সানজিদা, এবার দেখি তুই কি পাস। এবারে তো আমি নতুন একটা চেয়ারওয়ালা দোলনা পেয়েছি, এখন আমি খুব আরামে এর মধ্যে বসে থাকতে পারবো। এই তো আমার আরো 1 ঘন্টা কমপ্লিট হয়েছে, আমি আরো একটা ম্যাজিক বল ভেঙে দেখি কি পাই। সানজিদা, এখন তোকে এই সবগুলো লাগেজ গাড়ির মধ্যে উঠাতে হবে, তাহলে তুই এই ব্র্যান্ড নিউ গাড়িটা পেয়ে যাবি। দেখি তো আমি চেষ্টা করে পারি কিনা। এই তো আমি এক এক করে গাড়ির মধ্যে লাগেজগুলোকে তুলছি। বন্ধুরা, আমি কি সবগুলো লাগেজ গাড়ির মধ্যে উঠিয়ে গাড়িটাকে জিততে পেরেছি কিনা তা দেখার আগে, কিন্তু তার আগে তুমি হিন্দু হয়ে থাকলে কমেন্ট করো, আর মুসলমান হয়ে থাকলে লাইক সাবস্ক্রাইব করে দাও। আজকে দেখবো কার পাওয়ার বেশি। আরে যে সানজিদা, তুই মাত্র 12টা ব্যাগ উঠাতে পেরেছিস, তুই এই গাড়িটা নিয়ে যেতে পারলি না। এই তো আমি আরো একটা ম্যাজিক বল ভেঙে দেখি কি পাই। আরে এখন তো আমাকে ব্যাং হয়ে দাঁড়িয়ে থাকতে হবে। এর সাথে সাথে আমার আজকে 24 ঘন্টার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে গেল।